কিছু মানুষের জীবন যে কত কষ্টের সেটা চোখের সামনে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। আর আজকে আমি সেই মানুষগুলোর সাথে পরিচয় করিয়ে দিব আর সেই মানুষগুলোর সাথেই সময় কাটাবো
আর সেই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন।
সত্যি কথা, মানুষের জীবন যে কত কষ্টের সেটা যদি আপনি নিজের চোখে না দেখেন কখনোই বিশ্বাস করবেন না। তো আজকে আমি আমার বাসার পাশেই কিছু মানুষের জীবনযাত্রা শেয়ার করব। আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম, আমাদের গ্রামের যে বাড়ি, বাড়ির পাশে হচ্ছে একটা খালি জায়গা আছে, মানে ওখানে আগে হচ্ছে ইটভাটা ছিল। তো ইটভাটাটা অফ হয়ে যাওয়ার কারণে জায়গাটা একদমই খালি। ওই খালি জায়গায় বেদেরা এসে থাকে, যেহেতু ওনাদের কোনো স্থায়ী ঠিকানা হয় না, অস্থায়ী জীবনযাপন, এক একবার এক এক জায়গায়, এক জায়গায় কখনো ওনারা বেশি দিন থাকে না, জায়গা পরিবর্তন করে। তো সেম এখানেও এসেছে ঈদের দুই দিন পরে। তো এ তখনকার একটি ভিডিও ছিল। তো তখন হচ্ছে ওনারা আসার পর আমি একটু তাদের সাথে কথা বলেছি, তাদের কাছে গিয়েছি। আবার তারাও হচ্ছে আমাদের বাড়ি যেহেতু পাশেই, তারা আমাদের পুকুরে গোসল করে, আমাদের কল থেকে পানি নিয়ে খায়, মানে ফ্রেশ পানি তো অবশ্যই প্রয়োজন আছে। আর ওনারা যেহেতু হঠাৎ করে একটা জায়গায় আসে, সব কিছুই আসলে থাকে না। এই যে দেখেন আকাশে কত সুন্দর একটা চাঁদ, চাঁদের নিচে ওনারা হচ্ছে ঘর বানিয়ে থাকে। আর ওনাদের ঘরগুলো দেখেন, খুব মনোযোগ দিয়ে দেখলে বোঝা যাবে যে কত কষ্ট করে আসলে একটা ঘরে ওনারা থাকে। এত ছোট একটা ঘর, মানুষের চাহিদা আসলে এক একজনের এক এক রকম। কেউ হচ্ছে কুড়ে ঘরে সুখী, কেউ হচ্ছে রাজপ্রাসাদেও সুখী হয় না। তো ওনারা এই ছোট্ট ছোট্ট ঘরে অনেক খুশি, অনেক আনন্দ। দেখেন সবাই হাসি খুশি, রান্না বান্না কাজকর্ম নিয়ে অনেক বেশি ব্যস্ত। ওনাদের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, ওনারা মহিলারা যারা তারাই বেশি কাজ করে, আর পুরুষরা যারা তারা খুব কম কাজ করে, তারা বাসায় বেশি থাকে। আর মহিলারা হচ্ছে গ্রামে যায়, এলাকায় যায়, টাকা উঠায়, কেউ প্লেট বাটি বিক্রি করে, কেউ হচ্ছে দাঁতের পোকা খুলে, কেউ হচ্ছে ওষুধ বিক্রি করে। আসলে এক একজনের এক একটা কাজ। তো এখানে দেখলাম একটা মেয়ে রান্না করতেছে, ওর বিয়ে হয়েছে, ওর দুই তিনটা বেবিও আছে। আবার ও হচ্ছে এখানে রান্না করছে, রান্না হচ্ছে ডাল রান্না করছিল, আমি গিয়ে দেখলাম। আর এখানে দেখেন কত সুন্দর একটা টুকরি, মানে এটা ঝুড়ি, ঝুড়ির মধ্যে প্লেট বাটি রেখেছে। ওদের এই ছোট্ট ঘরে ওদের পুরো একটা সংসার, একটা সংসারে যা যা থাকে সবটুকুই এই ছোট্ট ঘরের ভিতরে আছে। আর এক একটা ফ্যামিলিতে প্রায় পাঁচ থেকে ছয়জন সদস্য, আর সবাই একসাথে থাকে, সবাই ছোট্ট ঘরে থাকে। আমি কিন্তু এখানে সব মহিলাদের সাথে কথা বলেছি, আর আমাকে দেখেন কত সুন্দরভাবে একটা চেয়ার দিয়ে দিল, মানে অনেক আন্তরিক ছিল। আর বিকেল সময় ওনাদের কাছে গিয়েছি, আর তখন ওনারা সবাই রান্না করতেছিল। আর সারাদিন যেহেতু গ্রামে থাকে, মানে ওরা ওদের কাজ করে, তো সারাদিন ফ্রি থাকে না, যার কারণে ওরা সবসময় বিকেলে রান্না করে, বিকেলে সন্ধ্যার সময় রান্না করে। আর আমি দেখলাম যে সবাই ডাল রান্না করতেছে, যতগুলো চুলা ছিল ওখানে রান্নাঘরে সবাই কিন্তু ডালই রান্না করতেছে। ডালের পরে হচ্ছে বিভিন্ন রান্না। আর ওনাদের সাজ দেখেন, বাহারি রকমের চুড়ি, চুলের খোপা,
কোমরে বিছা, গলায় চেন, মানে ওদের সাজটাই অন্যরকম। নাক দুই পাশেই ওরা দুল দেয়, কানের পুরোটাতে দুল দেয়। এই ছোট মেয়েটাকে যখন আমি বললাম তোমার চুলের খোপাটা অনেক সুন্দর, সেই সেই একটা হাসি দিয়েছে, আর সেটা আমি ক্যাপচার করেছি। আর চুলের খোপাগুলো সবসময় ফুল দেয়, আর্টিফিশিয়াল ফুলগুলো দেয়। আর এখানে দেখেন একটা আপু রান্না করতেছে, তো সে হচ্ছে এখানে ডিম ভাজি করবে। এখন আমি সেটাই দেখলাম যে ডিমটাকে সুন্দর করে, আমাদের মতোই কিন্তু ওনাদের রান্না, রান্নার স্টাইলটা মোটামুটি ভালোই আছে। তো এই যে এখানে উনি রান্না করে নিচ্ছে। আর সবাই অনেক মিশুক ছিল, মানে কথা বলছিল আমার সাথে, আমাকে বসতে বলছিল, আবার আমাকে বলছিল খাওয়া দাওয়া করে যাওয়ার জন্য। তো আমি হচ্ছে শুধু ওদের কথাগুলো শুনতেছিলাম, ওদের জীবনগুলো শুনতেছিলাম। আসলে অনেক কষ্টেরও আছে, অনেক কষ্টের। ওনারা কখনো স্থায়ী কোনো ঠিকানায় থাকে না, এটাই অনেক বেশি কষ্টের আসলে। এক একবার এক এক জায়গায় এক একটা পরিবেশের সাথে থাকে। আর ওনাদের কিন্তু প্রত্যেকটা ঘরে সোলার আছে, মানে হচ্ছে সৌর বিদ্যুৎ।
আর এখানে একটা আপু হচ্ছে ডালে বাগার দিবে, তো উনি হচ্ছে বেশি করে তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন সব কিছু দিয়ে নিচ্ছে।
ওনারা কিন্তু এই ছোট্ট ঘরেই অনেক সুখী, যেটা মানুষ রাজপ্রাসাদেও পায় না। খুব মনের শান্তিতে রান্না করতেছে, সারাদিন কাজ করেছে, এরপর রান্না করে খাওয়া দাওয়া করবে বাচ্চাদেরকে নিয়ে, এরপর ঘুমিয়ে যাবে, আবার সকালে উঠে কাজ শুরু করে দেবে। কোনো কিছুর ভয় নেই। ওরা সাজতে বেশি পছন্দ করে, বাহারি রকমের সাজ ওরা দেয়। আর এখানে দেখেন একটা টিনের কোটা, কোটার মধ্যে ছিদ্র করে লার্কি দিয়ে দেন রান্না করতেছে। আর এই সোলার, সোলারটা হচ্ছে সূর্যের আলো দিয়ে তাপ হয়ে ওইটা দিয়েই হচ্ছে লাইটের আলো আসে, ওটা দিয়ে ফ্যানও চলে নাকি ওনাদের। কিন্তু এটাই এক প্রকার ভালো যে কারেন্ট যাওয়ার কোনো কষ্ট থাকে না, যেহেতু কারেন্ট অনেক বেশি ডিস্টার্ব করে গরম আসলে, আর এখন অনেক বেশি ডিস্টার্ব করে। আর এখানে আরেকটা আপু হচ্ছে ডিম বোনা করতেছে। তো আমিও অনেকক্ষণ ওনাদের সাথে সময় কাটিয়েছি, ভালো সময় ছিল। আমি সব সময় যেই কোনো মানুষের সাথে মিশতে পছন্দ করি, আর ওরাও আমার সাথে খুব ভালোভাবে মিশেছে। আর আমি যতদিন বাড়িতে ছিলাম, আমাদের বাড়িতে আসতো, প্রতিদিনই কথা হতো ওদের সাথে, আমাদের সাথে ওদের ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছে। আসলে ওদেরকে মিস করব। আর ওদের সাথে মিশলে ওরা কিন্তু অনেক ভালো মনের মানুষ। আসলে সব মানুষের মধ্যে ভালো কিছু থাকে যেটা মিশে বুঝে নিতে হয়। ওনাদের মধ্যেও কিন্তু কোনো অহংকার নেই। আমি যেভাবে ওনাদের সাথে মিশে গিয়েছি, ওনারাও আমার সাথে সেমভাবে মিশে গিয়েছে। আর আপু আমাকে ডিম ভুনা করতেছে আর বলছে যে রাতে খেয়ে দিয়ে যাওয়ার জন্য। আর আমি বিকেল টাইমে গিয়েছি। আর যে বললাম ওনারা সবসময় বিকেলে রান্না করে, প্রতিদিন বিকেলে রান্না করে। ইভেন আমাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা ওনারা চাচ্ছে যে আপু একটু পাসওয়ার্ডটা দাও, তো ফাইনালি ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দিয়ে আসলাম এবার। তো সবাই হচ্ছে এখন ওয়াইফাই ইউজ করে আমাদের বাসায় এসে। আসলে মানুষই তো মানুষের জন্য। আর আজকের ভিডিও একদম শেষ প্রান্তে চলে এসেছি। এরকম খোলা আকাশের নিচে আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।